হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। শীত সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সকালের একটি ছোট্ট মিনি ভ্লগ। এবং এই ভ্লগের মূল বিষয়বস্তু হচ্ছে এক কাপ ধোয়া ওঠা গরম চা প্রস্তুতি। তো আজ গরুর দুধের চা তৈরি হচ্ছে। গরুর দুধ দিয়ে চা বানিয়ে খেতে কে কে পছন্দ করেন? আমার সাধারণত বেশিরভাগ প্যাকেটজাত দুধ দিয়েই চাটা খাওয়া হয়, তবে আজ সকালটা একটু অন্যরকম, কারণ আজ তৈরি হচ্ছে গরুর দুধে জাল করা চা। আর এই যে দেখুন, দুধের সাথে এখন মিশে যাবে চা পাতা। চা পাতা যত ভালোভাবে দুধের সাথে মিশে ফুটে উঠবে তত ভালো লিকার তৈরি হবে। চাটা যদিও আমি খুব ভালো তৈরি করতে পারি না, তারপরেও ভ্লগ বলে কথা, কিছু জ্ঞানের কথা তো বলতেই হয়। চা হলো বাঙালির আবেগ। চা ছাড়া সকালটা ঠিক জমে না। তা সে যেভাবেই হোক, চাটা কিন্তু চাই চাই। বিশেষ করে শীত সকালে চা আপনার শরীর আর মনের অর্ধেক জড়তা শুধুমাত্র তার বর্ণ গন্ধ দিয়েই দূর করে দিতে পারে। ফুটে উঠেছে আমার গরুর দুধের চা। ফুটন্ত ধোঁয়ায় ক্যামেরার লেন্সটাও ঝাপসা হয়ে গেল, মনে হলো যেন এক রাশ কুয়াশা রান্নাঘরের জানালা দিয়ে ঢুকে পড়েছে আমার বাড়ির ভেতর, আর ক্যামেরার লেন্সটি ঝাপসা হয়ে গেল কুয়াশায়। কি ভাবছেন, কুয়াশায় ঝাপসা হয়েছে? না না না, ফুটন্ত গরম দুধ ও গরম চায়ের ধোঁয়ায় ক্যামেরার লেন্স ঝাপসা হয়েছে। এইবার নিয়ে নিচ্ছি চা আমার প্রিয় একটি কাপে। এই ছিল গরম গরম ধোয়া ওঠা এক কাপ চায়ের কাহিনী। এখানেই কিন্তু শেষ নয়, এখনও কিছুটা বাকি আছে। এরপর দেখতে পাবেন আসল টুইস্ট। যদিও আমি তৈরি করেছি গরুর দুধের চা, কিন্তু তারপরেও এর সাথে আমি অল্প করে মিশিয়ে নিব প্যাকেটজাত দুধ। এই দুয়ের মিশেলে চায়ের যেই ঘনত্ব তৈরি হয় তা আমার ভীষণ প্রিয়। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতেই পারেন। গরুর দুধে জাল করা চায়ে অল্প করে প্যাকেটজাত দুধ মিশিয়ে খেয়ে দেখবেন কখনো। কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আরে দাঁড়ান দাঁড়ান, শেষ তো হয়নি, টুইস্ট আরও বাকি আছে। কাহানি আভি বাকি হ্যায় বস। এইবার আমি চায়ের সাথে মিশিয়ে নিব আমার ছোট্ট কিছু উপাদান, যেটা আমি ঘরেই ক্রাশ করে রেখেছি। কিছু চকো এবং কিছু ওয়েফার ক্রাশড করে চায়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে চাটা খেতে আমার ভীষণ পছন্দ, আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। বাজার থেকে কিনে আনা কিছু চকোফ্লেক্স আর ওয়েফার ব্লেন্ডারে ক্রাশ করে নিয়ে চায়ের সাথে মিশিয়ে খেয়ে দেখবেন, চায়ের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। শীতের সকালে এরকম এক্সপেরিমেন্টাল এক কাপ চা হলে দিনটাই শুরু হয় আনন্দের মধ্য দিয়ে। Experiment boss, life is an experiment. জীবনে যা কিছুই করবেন এক্সপেরিমেন্ট করতে ভুলবেন না, কারণ এক্সপেরিমেন্টই জীবনে আনন্দ নিয়ে আসে সব সময়।